আমি খাতার পাতায় চেয়েছিলাম শুধু একটি তোমার সৈক তুমি চোখের পাতায় লিখে দিলে চোখের পাতায় লিখে দিলে আমি হলাম তোমার সৈক আমি হলাম তোমার সৈক আমি হলাম তোমার সৈক ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার যখন আমি জয়ের কাছে মানবহার ভেবেছিলাম বলবে তুমি অহংকার যখন আমি জয়ের কাছে মানবহার যদি সেহার নিয়ে কণ্ঠে পড়ো আমি কোথায় রইগ বলো আমি কোথায় রইগ বলো আমি কোথায় রইগ আমি বন্ধ খাতা খুলে দেখি তুমি ঠাউনি কোনোই দাগ আমি রাগ করে চোখ বন্ধ করি দেখি তোমার অনুরাগ আমি বন্ধ খাতা খুলে দেখি তুমি দাওনি কোনোই ডাক আমি রাগ করে চোখ বন্ধ করি দেখি তোমার অনুরাগ্য হয়তো কোথাও ভই তার মাসুই চাই কর নিয়ে মন এসেছিল নিজেই তাই হয়তো কোথাও ভুল ছিল তার মাসুই চাই কর নিয়ে মন এসেছিল নিজেই তাই তুমি সে কর যদি হাতে ধরো আমি কোথায় রইব বলেন kota ne?